শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু চুই গাছ চাষ করা হয়েছে গত বছর আষাঢ় মাসে, অর্থাৎ এরও 2 মাস আগে চাষ করা হয়েছিল। একটি চুই গাছ লাগানো হয়েছিল, আপনাদেরকে নিচের দিকে দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ছোট লাগানো হয়েছিল, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। এই গাছে সর্বনিম্ন 3 কেজি হয়তোবা সব সহ উঠালে হবে। আপনারা দেখুন চুই গাছ কিন্তু একটা আম গাছে উঠানো হয়েছে, একটা বিশাল বড় আম গাছে উঠানো হয়েছে। আর কিন্তু একেবারে মাথা পর্যন্ত উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মাথা পর্যন্ত উঠে গেছে। এই গাছের মূল্য এখন কম করে হলেও আশা করা যায় 1500 থেকে 2000 টাকা দাম হবে। দেখুন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বড় আম গাছে উঠানো হয়েছে। এখানে দেখেন আপনারা চাইলে এরকম আম গাছে চুই লাগাতে পারেন, এতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ। কারণ আমাদের যশোর, খুলনা, সাতক্ষীরা এই অঞ্চলে কিন্তু এই চুই গাছ প্রচুর পরিমাণে চলে আর কি। এটা চুই ঝাল নামে পরিচিত। এটা বিভিন্ন গোশে বা তরকারি ব্যবহার করা হয় মশলা হিসাবে। আপনারা যারা দেখতে এসেছেন দর্শক, আমি কিন্তু আপনাদেরকে দেখাই, এটাই কিন্তু আগে মূল যে গাছ সেটা ছিল। এই দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। মোবাইলের ক্যামেরা হয়তো বা ভালোভাবে বোঝাতে পারছি না, তারপর আপনারা দেখেন। আবার দর্শক আপনারা দেখেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক আপনারা দেখেন চুই গাছ অনেক বড়, কিন্তু এই শুধু একটা গাছ না, এখানে আরো অন্যান্য গাছেও কিন্তু লাগানো হয়েছে। আপনারা দেখেন এই কিন্তু সমস্ত গাছে আস্তে আস্তে কিন্তু বিস্তার করছে। আপনারা দেখেন এই যে এদিকে কিন্তু আস্তে আস্তে আবার উঠে যাচ্ছে, সে অনেক গাছ হয়েছে। দেখেন একটা গাছ থেকে কিন্তু অনেকগুলো গাছ হয়।
আপনারা দেখেন দর্শক, আপনারা চাইলে এরকম কিন্তু চুই গাছ লাগাতে পারেন একেবারে অল্প খরচে, মাত্র 40 টাকা পিস। এখন এর দাম কিন্তু দর্শক কম করে হলেও 2000 টাকা এক বছরের ভিতরে। পরিত্যক্ত জায়গায় যদি আপনারা লাগান, একেবারে পরিত্যক্ত জায়গায় যেখানে শুধুমাত্র পানি উঠবে না, পানি উঠলে কিন্তু দর্শক এরকম হবে না, পানি উঠলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে আপনারা যেটা বললাম যে অল্প খরচে আর অল্প দিনেই কিন্তু চুই গাছ হয়, এক বছরের ভিতরে কিন্তু বিক্রি করা যায়। শুধুমাত্র পাতা বাদে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাতা, এই পাতা বাদে কিন্তু সবকিছু বিক্রি হয়। এই যে ডাল, এই ডাল থেকে শুরু করে শিকড়, আপনারা দেখেন এই শিকড়, এই শিকড়ও, এই যে শিকড় আছে, শিকড়ও কিন্তু বিক্রি করা যায়। এই শিকড়ের মূল্য কিন্তু দর্শক 1200 টাকা, 1000 টাকা কেজি। আর এই এক বছরের ভিতরে কিন্তু এরকম হয়েছে। আর এক বছরে একটা চুই গাছ যদি 3 কেজি হয়, তাহলে তার দামই 3 8 2400, 2500, 3000 টাকা প্রায় দাম, 2500 টাকা প্রায় দাম। আপনারা চাইলে এরকম চুই গাছ লাগাতে পারেন মাত্র 40 টাকা পিস। একটা চুই গাছের মূল্য যদি 40 টাকা পিস লাগানো হয়, তাহলে কিন্তু এক বছর পরেই এরকম 3 কেজি, 4 কেজি, 2 কেজি যদি ভালো জায়গা হয়। আর এর গুঁড়া কিন্তু দর্শক উঁচু করে লাগাতে হয় একেবারে। এই দেখেন আপনাদের দেখায়, এটা কিন্তু মাটি ছাড়া অনেক উঁচু করে লাগানো। আপনারা দেখতে পাচ্ছেন মাটি কিন্তু, মাটি একটু নিচু, নিচু থেকে একটু উঁচু করে গাছের গোড়ায় লাগাতে হয়। উঁচু করে না লাগালে এখানে যদি পানি বেঁধে যায় তাহলে কিন্তু চুই গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। আর চুই গাছের গোড়া নষ্ট হয়ে গেলে কিন্তু সমস্ত গাছই মরে যাবে। এই দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক উঁচুতে উঠেছে এই আম গাছটা, কিন্তু অনেক বড়। আর বিশেষ করে এই আম গাছেই কিন্তু চুই হয় বেশি, সব গাছে কিন্তু সম্ভব, কিন্তু আম গাছে বেশি ভালো হয়। দর্শক, শুধু একটা না, এখানে কিন্তু আরো লাগানো হয়েছে, আপনাদেরকে দেখায়। এ পাশে অনেক গাছ লাগাইছে। দর্শক, আমি এখানে এসে দেখলাম যে চুই গাছ আসলে অনেক সুন্দর করে লাগাইছে এরা। দর্শক, এটা কিন্তু আমি লাগাইনি, এটা আমাদের এক কাকি লাগিয়েছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শকে দেখেন, কিন্তু আর একটা আম গাছে লাগানো হয়েছে, এ কিন্তু অনেক অনেক বড় হয়েছে এক বছরের ভিতরে। দর্শকে দেখেন, আপনাদের দেখায় এখানে কত বড় এই গাছটি, তো মনে হয় 4 কেজি 5 কেজি হবে। দর্শক আপনারা দেখেন নিচের দিকে দেখেন, এখানে দেখেন আপনাদের দেখায় 4 থেকে 5 কেজি হবে এক বছরে। কিন্তু দর্শক এরকম বড় হয়ে গেছে। আর এরকম উঁচু করে লাগাতে হয় আম গাছের গোড়ায় এরকম। আপনারা দেখেন অনেক সুন্দর করে লাগানো হয়েছে। আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মাথা পর্যন্ত, আপনাদের দেখায় এই আম গাছে কিন্তু উঠে গেছে, একেবারে মাথা পর্যন্ত চুই গাছ উঠে গেছে। দেখেন দর্শক, মাত্র এক বছরে, গত বছর আষাঢ় মাসের দিকে লাগানো হয়েছিল, আর এবার এখন হয়তো বা ভাদ্র মাস, এই ভাদ্র মাসের ভিতরে কিন্তু এরকম বড় হয়ে গেছে। তবে দর্শক এটা কিন্তু একেবারে একটু ছায়া জায়গা হলে বেশি ভালো হয়, রোদের জায়গা হলে হয়তো একটু সমস্যা হতে পারে। আপনারা দেখেন দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে একটা গাছ থেকে গাছ হয়েছে। দেখেন আপনাদের এদিক ঘুরে দেখায় কত গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে অনেকগুলো গাছ কিন্তু একটা গাছ থেকে। এই গাছের মূল্য মাত্র 40 টাকা চারা, এক একটা চারা মাত্র 40 টাকা। আর যদি একটা গাছ এরকম বাঁচানো যায় তাহলে কিন্তু কম করে হলেও এক বছরে 2000 টাকা বিক্রি হয়। দেখেন দর্শক, এখানে কিন্তু লাগানো হয়েছে, নিচে কিন্তু পানি আছে, ড্রেনের উপরে এখানে কিন্তু এক হাত উঁচু করে এখানে লাগানো হয়েছে। দেখেন এক হাত উঁচু করে এই গাছটি, চুই গাছটি লাগানো হয়েছে। আর এরকম প্রতিটা গাছ কিন্তু এরকম লাগানো হয়েছে। চলুন দর্শক আরো দেখায় আপনাদের অন্যান্য জায়গায়। দেখেন, আর এর গাছ কিভাবে কাটিং করে সেটাও দর্শক আমি অন্যান্য ভিডিও আমি নিজে থেকে দিয়েছি। দেখেন দর্শক এখানে দেখেন, এই যে ডগাগুলো হয়েছে, এই ডগাগুলো কিন্তু এখান থেকে কাটিং করে সেটা দেখেন, এই যে ডগাগুলো, ছোট ছোট ডগাগুলো এখান থেকে কাটিং করে তারপরে কিন্তু এটা রোপণ করলে বেঁচে যায়। আপনারা যদি চান যে একটা চুই গাছ থেকে কিন্তু অনেক চুই গাছ তৈরি করতে পারেন, কিন্তু প্রথমে দর্শক আপনাদেরকে কিনে লাগাতে হবে। আর যদি চান আপনারা আমার কাছ থেকেও নিতে পারেন, অনেক চুই গাছ আছে, আমি এখানে দেখাতে পারছি না, আমি আপনাদের যোগাযোগের ব্যবস্থা করে দিতে পারি। আর এরকম চুই গাছ দর্শক দেখেন, এ কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। আমি হয়তো মোবাইলে ক্যামেরায় ভালোভাবে বোঝাতে পারছি না, তারপরেও দেখেন আপনারা, এখন দেখায় দর্শকের গুড়া দেখলে হয়তো বা মোবাইলে কেন ভালোভাবে দেখা যাবে না, কিন্তু বাস্তবে দেখলে মনে হবে যে কত সুন্দর হয়েছে। দেখেন দর্শক, অনেক বড় কিন্তু এক বছরে যদি এরকম হয় দর্শক, তাহলে কিন্তু 2-3 বছর গেলে কিন্তু এই গাছগুলো 20,000 25,000 এরকম বিক্রি হতেও পারে আশা করা যায়।
অর্থাৎ একটা চুই গাছ যদি 30 কেজি হয় তাহলে তার দামই 25,000 টাকা দাম। আর এটা 3-4 বছর লেগে যেতেও পারে বা 2 বছরে হতে পারে, জায়গার গুণে হয়। আসলে দেখেন, আপনাদের জুম করে দেখায় কত উপরে উঠেছে, অনেক উপরে উঠে গেছে কিন্তু চুই গাছ। আগা থেকে একেবারে গোড়া পর্যন্ত চুই গাছ ভরে গেছে। পরিত্যক্ত জায়গায়, একেবারে যে জায়গায় কোনো কাজে আসবে না, আপনারা সেই জায়গায় কিন্তু এই চুই গাছ লাগাতে পারেন, একেবারে পরিত্যক্ত জায়গায়। দর্শক চলুন আবার দেখা আর একটা গাছে আপনাদের দেখায়। চলুন চুই গাছ আসলে কেমন হয়। প্রচুর পরিমাণে আসলে দর্শক একবার বেঁচে গেলে এ কিন্তু অনেক চারা তৈরি করা যায়, আবার এই চারাগুলো কিন্তু বিক্রিও করা যায়। এ দেখেন দর্শক, এ কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। এক বছরের ভিতর যে এরকম হবে এটা আসলে আশা করিনি। এই দেখেন দর্শক, অনেক আগে দর্শক এখানে কিন্তু আরো গাছ ছিল, সেগুলো বিক্রি করার পরে হয়তোবা এটা নতুন করে গত বছর আষাঢ় মাসের দিন লাগানো হয়েছে, আর এখন এক বছরের ভিতরে কিন্তু দর্শক এরকম হয়ে গেছে। দর্শক আমি মনে করি যে সব থেকে লাভজনক চাষ হলো চুই। আর এই চুই চাষ করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যেতে পারে, কারণ একটা চুই গাছ মাত্র 40 টাকা, এক বছর ঘুরে আসলে আপনার সর্বনিম্ন 2000 টাকা যদি এরকম বেচে বা বাঁচে আর কি। আর এতে কোনো সার বা কোনো কীটনাশক কোনো কিছুই দেওয়া লাগে না, এমনি শুধুমাত্র জাস্ট একটু উঁচু জায়গায় লাগাতে হবে। আর যদি পানির সংকট হয়, অর্থাৎ চৈত্র মাসে বৈশাখ মাসের দিকে, তাহলে হালকা একটু পানি দিতে হবে। আর কোনো কিছু দেওয়া লাগে না, কোনো সার বা রাসায়নিক দ্রব্য, কীটনাশক এসব দেওয়া লাগে না, এমনি থেকেই এই চুই গাছ কিন্তু এরকম হয়। এই চুই ঝাল গাছ কিন্তু দর্শক আমাদের যশোর জেলা, যশোর, খুলনা, সাতক্ষীরা এই তিনটি জেলায় কিন্তু খুব প্রচলন। আর এই অঞ্চলে কিন্তু এই চুই গাছ, চুই ছাড়া গোশ বা বিভিন্ন ধরনের যে সমস্ত ভুনা জাতীয় চুই ছাড়া কিন্তু হয়ই না, এরা খায়ই না। তো এই দর্শক এটা কিন্তু আমাদের অঞ্চলে এরকম আর কি কেজি প্রতি কম করে হলেও 1200, 1500, 1000, 500, 700 এর নিচেই কিন্তু নেই। কারণ দর্শক এই যে গুড়া চুই, অর্থাৎ গুড়া যে এই গুড়া কিন্তু 1200 টাকা কেজি। আবার এই যে ডাটা আছে, এই ডাটা কিন্তু 1000 টাকা, 800 টাকা, 700 টাকা এরকম বিক্রি হয়। তো দর্শক আপনারা যদি চান তাহলে কিন্তু দর্শক এরকম ভাবে পরিত্যক্ত জায়গায় চুই গাছ লাগাতে পারেন।